সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, TBC My Study YouTube চ্যানেলে তোমাদের সকলকে আবার একবার স্বাগত জানাচ্ছি। যারা তোমরা 2025 সালে উচ্চ মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিচ্ছ, তো তোমাদের জন্য হিস্টোরি সাজেশন নিয়ে আসলাম। তোমরা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি অধ্যায়ের প্রশ্নগুলি দেখে নেবে। শেষ মুহূর্তে তোমাদের এই গুরুত্বপূর্ণ প্রশ্নের সাজেশনগুলি এক নজরে তোমরা দেখে নাও। তোমাদের জন্য যথেষ্ট চেষ্টা করছি, তোমরা পাশে আছো বলেই আমি উৎসাহিত হয়ে তোমাদের জন্য পরিশ্রম করে যাচ্ছি। তোমরা এক নজরে দেখে নাও। এটা তোমাদের সিলেবাস, তোমরা এই সিলেবাস সম্বন্ধে জানো, কোন অধ্যায় থেকে 2-এর মান, 3-এর মান, 5-এর মান এগুলি আসবে, সব জানা রয়েছে। তো আমি দেখো প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে 5-এর মান, তারপরে 4-এর মান, তারপরে 3-এর মান, তারপরে 2-এর মান, সবগুলি সিরিয়ালভাবে তোমাদের সুবিধার্থে তৈরি করেছি। প্রথম অধ্যায় ইট পুঁতি অস্থিসমূহ হরপ্পা সভ্যতা পার্ট 1। আর তোমরা জানো যে তিনটি পার্টে বিভক্ত হিস্টোরি, তো 25 25, তারপরে শেষের পার্টটা হচ্ছে 30, সর্বমোট 80 নম্বরের। তো এখান থেকে 5-এর মান হরপ্পা সভ্যতা থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা শিখবে দেখো। এখানে খুবই গুরুত্বপূর্ণ যেগুলি স্টার দেওয়া আছে এবং কোয়েশ্চেন ব্যাংকও দেওয়া আছে, TBSE ফাইনাল প্রশ্ন এসেছে 2023-এ সেভাবে আছে, সেগুলি কোনোভাবে বাদ দেবে না। বেশি বেশি প্রশ্ন যদি নাও শিখতে পারো তাহলে স্টার মার্ক যেগুলি আছে সেগুলি অবশ্যই কিন্তু পড়বে কিংবা পরে নিয়েছে অলরেডি, এক নজরে শুধু দেখবে। হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্যগুলি, অর্থনৈতিক জীবন, ধর্মীয় জীবন বা মহেঞ্জোদারো স্বাতন্ত্র্যসূচক বৈশিষ্ট্যগুলি, ধর্মীয় জীবন মোস্ট ইম্পর্টেন্ট এগুলি সর্বমোট 10টি রয়েছে। হরপ্পা সমাজের শাসকদের সম্ভাব্য কার্যকলাপ। তারপরে ত্রয়োদশ অধ্যায় মহাত্মা গান্ধী এবং জাতীয়তাবাদী আন্দোলন, আইন অমান্য এবং তার পরবর্তী ঘটনা। মানে 5-এর মানের প্রশ্নগুলি একসঙ্গে রেখেছি। প্রথম এই হরপ্পা সভ্যতা থেকে 5-এর মান আসবে এবং আসবে ত্রয়োদশ অধ্যায় থেকে মহাত্মা গান্ধী অধ্যায়টি থেকে। তো এখান থেকে এটা হচ্ছে পার্ট 3, কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রথমটা মোস্ট ইম্পর্টেন্ট, 100% কমন দিয়েছি, মহাত্মা গান্ধী কীভাবে জাতীয় আন্দোলনের চরিত্র পরিবর্তন আনেন বা ঘটালেন। দেখো জালিয়ানওয়ালাবাগ, তারপরে গান্ধীজি ভারত ছাড়ো আন্দোলনে ডাক দিয়েছেন কেন, কত খ্রিস্টাব্দে আইন অমান্য আন্দোলন শুরু হয়, তারপরে গান্ধীজি কেন আইন অমান্য আন্দোলন প্রত্যাহার করে নেন, এমন করে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আছে। শেষেরটি 100% রেখেছি, রাওলাট আইনকে পাশ করে নিয়ে আইনের শর্তগুলি কী। তারপরে দ্বিতীয় অধ্যায় যাচ্ছি পার্ট 1 থেকে। এবার 4-এর মানের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমরা সিরিয়াল বাই দেখে নাও। এখানে সর্বমোট এই অধ্যায়টি থেকে 8 নম্বর আসবে, 2-এর মানও একটি আসবে। তো 4-এর মানের প্রশ্নটি প্রথমটা 100% কমন, সম্রাট অশোককে ভারতের শ্রেষ্ঠ সম্রাট বলা হয় কেন, যদি শিখে না থাকো এক নজরে দেখে নেবে, সুরস মহাজনপদ। তারপরে 3 নম্বরটি এপিগ্রাফিস্টরা বা লিপিকররা যে সমস্যার সম্মুখীন হন, এটা ইম্পর্টেন্ট। তারপরে দেখো স্টার মার্ক দেওয়া আছে, তোমরা দেখে নেবে। 6 7 মোস্ট ইম্পর্ট্যান্ট।
12টি রয়েছে। তারপরে চতুর্থ অধ্যায় চিন্তাবিদ বিশ্বাস এবং ইমারত থেকে সর্বমোট 6 নম্বর আসবে পার্ট 1। এখানে 4 নম্বরের বৌদ্ধ ধর্মের মূলনীতি ও শিক্ষা সম্পর্কে, 2 নম্বরটি খুবই ইম্পর্টেন্ট, সাঁচির স্তূপ সংরক্ষণে ভূপালের বেগমদের ভূমিকা, এটা মোস্ট ইম্পর্টেন্ট। বা অমরাবতীর শিল্প বলতে কী বোঝো, অমরাবতীর শিল্পের 4টি বৈশিষ্ট্য, এটাও ইম্পর্টেন্ট, স্তূপও ইম্পর্টেন্ট আছে, তো এগুলি শিখবে। পর্যটকদের নজরে এই অধ্যায়টি থেকে সর্বমোট 8 নম্বর আসবে। 4-এর মানের জন্য যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখো প্রথম প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, দ্বিতীয় প্রশ্নটা ইম্পর্টেন্ট, তৃতীয় প্রশ্নটা ইম্পর্টেন্ট, সবগুলি ইম্পর্টেন্ট আছে, তোমরা একটা বাদ দেবে না এই অধ্যায়টি থেকে। তারপরে যাচ্ছি সপ্তম অধ্যায় একটি সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর পার্ট 2 থেকে। এখানে 4-এর মানের যে গুরুত্বপূর্ণ প্রশ্ন, প্রথম প্রশ্নটা 100%, বিজয়নগরের জলের চাহিদা কীভাবে মেটানো হতো, বিজয়নগরের ব্যবসা বাণিজ্য কীরূপ, এগুলি ইম্পর্টেন্ট আছে। তারপর বিজয়নগর সাম্রাজ্যে মহিলাদের অবস্থা 100% কমন, এমন করে অনেকগুলি আছে এখানে দেখে নাও। তারপরে একাদশ অধ্যায় ব্রিটিশ রাজত্ব এবং বিদ্রোহীরা পার্ট 3 থেকে সর্বমোট এই অধ্যায় থেকে 6 নম্বর আসবে। এখান থেকে কোন গুরুত্বপূর্ণ প্রশ্ন চারের জন্য শিখবে তোমরা। প্রথম প্রশ্নটা 100% কমন, সিপাহী বিদ্রোহের 4টি কারণ। তারপরে রয়েছে ইংরেজরা বিদ্রোহীদের দমন করার জন্য কী কী পদক্ষেপ, এটাও ইম্পর্টেন্ট আছে। কোয়েশ্চেন ব্যাংক, রানী লক্ষ্মীবাই কে ছিলেন, ইম্পর্টেন্ট আছে। তোমরা এগুলি যদি না শিখে থাকো এক নজর তোমরা চোখ বুলিয়ে নেবে। তারপরে দেখো 8 নম্বরটা ইম্পর্টেন্ট আছে। পঞ্চদশ অধ্যায় সংবিধান প্রণয়ন থেকে, এখান থেকে 6 আসবে। আর এখানে 4-এর কী কী শিখবে দেখো, তোমরা স্ক্রিনশট করে নিতে পারো। এখানে 5টি প্রশ্ন রয়েছে, সবগুলি ভেরি ইম্পর্ট্যান্ট। তৃতীয় অধ্যায় সম্পর্ক বর্ণ এবং শ্রেণী প্রারম্ভিক সমাজ, এখান থেকে 3 শুরু হয়েছে এখান থেকে। এখানে দেখো অভিজাত শ্রেণীর মধ্যে পিতৃকৃত্য বিশেষ গুরুত্বপূর্ণ মনে হওয়ার কারণ, এটা 3-এর, এখান থেকে 3-এর তিনটি অধ্যায় থেকে 3টি আসবে 3-এর মান। তো এখান থেকে স্ত্রী দহন কি মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রাচীন ভারতের জাতি প্রথা উদ্বোধের কারণ, এটাও ইম্পর্ট্যান্ট আছে। তারপরে শুরুর দিকে সমাজগুলি লিঙ্গ বৈষম্য ইম্পর্ট্যান্ট আছে। ষষ্ঠ অধ্যায় ভক্তি ও সুফিবাদের ঐতিহ্য, এখানে পার্ট 2, এখান থেকে 3-এর মোস্ট ইম্পর্ট্যান্ট 2-3টা রয়েছে, দেখো এগুলি কোনোভাবে বাদ দেবে না। ভক্তিবাদ ও সুফিবাদের সাদৃশ্য আলোচনা করো। তারপরে আরও আছে ভক্তিবাদের মূল কথা। তারপর আরেকটি অধ্যায় পার্ট 3 থেকে আসবে উপনিবেশবাদ এবং গ্রামাঞ্চল, এই অধ্যায়টি থেকে 3-এর, এখানে 5টি 3-এর প্রশ্ন রাখা হয়েছে, 2-3টি প্রথম মোস্ট ইম্পর্টেন্ট শিখে নেবে। তারপরে আমরা যাচ্ছি 2-এর জন্য, কোন কোন অধ্যায় থেকে 2-এর প্রশ্নগুলি রয়েছে এবং কোনগুলি ভালো করে শিখবে, স্টার মার্কও দেওয়া আছে। রাজা, কৃষক এবং শহর, এখানে মেগাস্থিনিস কে ছিলেন, এটা মোস্ট ইম্পর্টেন্ট 100% কমন, অর্থাৎ ইন্ডিকা গ্রন্থের রচয়িতাকে। এমন করে দেখো অনেকগুলি রয়েছে। ষোড়শ মহাজন পদগুলির নাম, তারপরে কলিঙ্গ যুদ্ধের ঐতিহাসিক, হ্যাঁ অশোকের জীবনে কলিঙ্গ যুদ্ধের প্রভাব, অশোকের ধম্ম বলতে কী বোঝে, ভেরি ইম্পর্টেন্ট এটা।
ঠিক আছে। তারপরে ষোড়শ মহাজন পদগুলির মধ্যে দুটি প্রজাতান্ত্রিক ও দুটি রাজতান্ত্রিক জনপদের নাম করো, এটাও খুবই ইম্পর্ট্যান্ট। 15 নম্বরটা ইম্পর্ট্যান্ট আছে, মানবজাতির প্রথম ধর্মগুরু কে ছিলেন। তারপরের অধ্যায় পঞ্চম অধ্যায় পর্যটকদের নজর, এখান থেকে দুইয়ের মানের জন্য কোনগুলি শিখবে তোমরা দেখো, স্ক্রিনশট করে নিতে পারো, কারণ 60 রয়েছে, স্টার মার্ক দেওয়া আছে, ভালো করে নেবে। তারপর ষষ্ঠ অধ্যায় ভক্তি ও সুফিবাদের ঐতিহ্য পার্ট 2, এখানেও দেখো স্ক্রিনশট করে নিতে পারো, দুইয়ের জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে, বেসরিয়া ও বাসরিয়া কাদের বলা হতো। তারপরে সপ্তম অধ্যায় একটি সাম্রাজ্যের রাজধানী বিজয়নগর পার্ট 2 থেকে তোমরা স্ক্রিনশট করে নাও। এখানে দেখো গোপুরম কি, কে নির্মাণ করেন, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ 14 নম্বরটা মোস্ট ইম্পর্টেন্ট। তারপরে অষ্টম অধ্যায় যাচ্ছি, কৃষক, জমিদার এবং রাষ্ট্র, এখান থেকে প্রথম দুটো খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ তোমরা এগুলি স্ক্রিনশট করে নাও। তারপরে শেষ অধ্যায়টি দুইয়ের জন্য মহাত্মা গান্ধী এবং জাতীয়তাবাদী আন্দোলন, দেখো সাম্প্রদায়িক বাটোয়ারা নীতি, সাইমন কমিশন, তারপরে গান্ধীজি ডাকা অসহযোগ আন্দোলন, তারপরে রয়েছে পুনা চুক্তি কাদের মধ্যে কেন স্বাক্ষরিত হয়, মোস্ট ইম্পর্টেন্ট, হ্যাঁ তারপরে ডান্ডি অভিযান কি, 100% কমন, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড কবে কোথায় হয়েছিল, 100% কমন। তাহলে এই সম্পূর্ণ তোমাদের দুইয়ের জন্য দিয়ে দিলাম। তারপরে বুঝতে পারলেই তোমরা যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি তোমাদের মাঝে তুলে ধরলাম, এগুলি এক নজরে তোমরা দেখে নেবে। এখানে 2, 3, 4, 5 অধ্যায় ধরে ধরে দেওয়া হয়েছে, একটা ফুল কমপ্লিট সাজেশন তোমাদের 2025 এই ফাইনাল পরীক্ষার জন্য। আশা করি পূর্বের পরীক্ষাগুলির প্রশ্ন কমন পড়েছে, হ্যাঁ এডুকেশন পল সায়েন্স কমন পড়েছে, ইতিহাস আশা করি কমন পড়বে, বাংলাও কমন পড়েছে, তোমরা কমেন্ট করে জানিয়েছো। তো তোমাদের পাশে সদা সর্বদা আছি, তোমরাও পাশে আছো বলে আমি উৎসাহিত হই। তোমাদের সকল পরীক্ষাগুলি ভালো হোক, ভালো রেজাল্ট করো, ত্রিপুরার মুখ উজ্জ্বল করো, এটাই আমি সবসময় কামনা করি। তো সকলের ভালোবাসা নিয়ে আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা এই ভিডিওটি সকল বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবে। Always by the side of the students. Thank you.